বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সাত নম্বর ক্লাসের নতুন ভিডিওতে। Computer basic knowledge course এর আজকে সপ্তম নম্বর ক্লাস। সাত নম্বর ক্লাসে আমরা জানব ডিজিটাল নিরাপত্তা এবং অনলাইন সচেতনতা সম্পর্কে। আজকের ক্লাসের বিষয়বস্তুসমূহ: ডিজিটাল নিরাপত্তা এবং অনলাইন সচেতনতা সম্পর্কে প্রাথমিক আলোচনা, কম্পিউটার ভাইরাস ও ম্যালওয়্যার। তৃতীয়ত শিখব অ্যান্টিভাইরাস সফটওয়্যারের ব্যবহার, পরবর্তীতে পাসওয়ার্ড নিরাপত্তা ও জটিল পাসওয়ার্ড তৈরি এবং ফিশিং, স্ক্যাম এবং হ্যাকিং থেকে সাবধানতা। আজকের ক্লাসের প্রথম টপিকে চলে যাচ্ছি। আজকের ক্লাস শুরু করার পূর্বে আবারও আপনাদেরকে একটি ছোট্ট একটি অনুরোধ করতে চাই। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে ক্লাসের বাইরেও বা ক্লাস সম্পর্কে, অবশ্যই আমাকে যে কোনো মাধ্যমে জানাবেন। আমি ইনশাআল্লাহ সুন্দরভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আপনাদের আরও একটি অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই সকলের মাঝে শেয়ার করবেন। আজকের ক্লাসের প্রথম বিষয় ডিজিটাল নিরাপত্তা এবং অনলাইন সচেতনতা। ডিজিটাল নিরাপত্তা হলো এমন একটি ব্যবস্থা যা আমাদের কম্পিউটার, মোবাইল বা অনলাইন অ্যাকাউন্টকে হ্যাকার বা ক্ষতিকর প্রোগ্রাম অথবা ভাইরাস, ম্যালওয়্যার থেকে রক্ষা করে। ডিজিটাল নিরাপত্তা পাসওয়ার্ড নিরাপত্তা, এনক্রিপশন, অ্যান্টিভাইরাস সফটওয়্যার এবং নিরাপদ ব্রাউজিংয়ের মাধ্যমে নিশ্চিত করা হয়। ওকে, এবার অনলাইন সচেতনতা। অনলাইন সচেতনতা সচেতনতা বলতে বোঝায় আমাদের অনলাইনে কোনো ওয়েবসাইট বা অ্যাপ নিরাপদভাবে প্রবেশ, ব্যক্তিগত তথ্য শেয়ার করার সময় সতর্ক থাকা এবং ফিশিং বা স্ক্যামের শিকার হওয়া থেকে নিজেকে রক্ষা করা।
এই দুইটি বিষয় আমাদের ডিজিটাল জীবনের সুরক্ষার মূল চাবিকাঠি। যদি আমরা সচেতন না থাকি এবং নিরাপত্তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করি, তবে আমরা আমাদের তথ্য হারাতে বা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারি। সো ডিজিটাল নিরাপত্তা এবং অনলাইন সচেতনতা সম্পর্কে জানা এবং তার প্রতি সচেতন থাকা অত্যধিক গুরুত্বপূর্ণ। এবার আমরা জানব কম্পিউটারের ভাইরাস এবং ম্যালওয়্যার সম্পর্কে। What is computer virus? Virus হলো একটি ক্ষতিকর প্রোগ্রাম যা কম্পিউটার বা মোবাইল ডিভাইসে প্রবেশ করে এবং সিস্টেম বা ফাইলগুলোকে ক্ষতি করতে পারে। এটি সাধারণত অন্য প্রোগ্রাম বা ফাইলের মাধ্যমেই ছড়িয়ে পড়ে এবং একবার ইন ইনফেক্ট হয়ে গেলে, অর্থাৎ একবার আক্রান্ত হলে বিভিন্ন ধরনের ক্ষতি করা সহ ফাইল মুছে ফেলা, সিস্টেম স্লো করে দেওয়া বা তথ্য চুরি করে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। ওকে, এবার আমরা আলোচনা করব ম্যালওয়্যার। এটি কোনো ক্ষতিকর সফটওয়্যার যেমন ভাইরাস, ট্রোজান, রানসমওয়্যার যা কম্পিউটার ডিভাইসের তথ্য চুরি করতে বা ক্ষতি করতে পারে। অর্থাৎ ম্যালওয়্যার হচ্ছে একটি সফটওয়্যার যেটা আমাদের কম্পিউটারের বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করে থাকে। তৃতীয়ত এবার আমরা জানব অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার। অ্যান্টিভাইরাসটা কি? অ্যান্টিভাইরাস সফটওয়্যার হলো একটি প্রোগ্রাম যা আপনার কম্পিউটার বা মোবাইল ডিভাইসে ভাইরাস, ম্যালওয়্যার এবং অন্যান্য ক্ষতিকর সফটওয়্যার শনাক্ত ও নির্মূল করতে সাহায্য করে। অর্থাৎ আমরা শুনি শুধু ভাইরাস, যে ভাইরাসে এফেক্ট করছে, তো অ্যান্টিভাইরাসটা হচ্ছে এমন একটা সফটওয়্যার যা এই ভাইরাসকে প্রতিরোধ করে বা নির্মূল করে। ওকে, অ্যান্টিভাইরাস কম্পিউটার বা ডিভাইস স্ক্যান করে এবং যদি কোনো ভাইরাস বা ম্যালওয়্যার পাওয়া যায় তাহলে সেটি মুছে ফেলে বা কোয়ারেন্টাইনে রেখে দেয়। এবারে অ্যান্টিভাইরাস সফটওয়্যারের ব্যবহার করার গুরুত্ব সম্পর্কে আমরা জানব। অ্যান্টিভাইরাস কি কাজ করে? প্রথমে ভাইরাস প্রতিরোধ করে। এটি আপনার ডিভাইসকে ভাইরাস, ট্রোজান, স্পাইওয়্যার ইত্যাদি থেকে সুরক্ষা রাখে। দ্বিতীয়ত, সিস্টেমকে সুরক্ষা রাখে।
অ্যান্টিভাইরাস সিস্টেমের সুরক্ষা দুর্বলতা শনাক্ত করে এবং তা যথাযথভাবে ঠিক করে। অটো স্ক্যানিং, নিয়মিত স্ক্যানিং করে অ্যান্টিভাইরাস নতুন ভাইরাস বা ম্যালওয়্যার চিনে ফেলে এবং ওদেরকে প্রতিরোধ করে। স্লো কম্পিউটার রোধ, কিছু কিছু ভাইরাস কম্পিউটারকে স্লো করে দেয়, অ্যান্টিভাইরাস তা রোধ করে। অর্থাৎ নির্ভরযোগ্য অ্যান্টিভাইরাস, কিছু কিছু নির্ভরযোগ্য অ্যান্টিভাইরাসের নাম হচ্ছে নর্টন, ম্যাকাফি, অ্যাভাস্ট, এভিজি এবং একসময়ে খুব জনপ্রিয় একটি অ্যান্টিভাইরাস সেটা হচ্ছে ক্যাসপারস্কি। এবারে চার নম্বরে আমরা শিখব পাসওয়ার্ড নিরাপত্তা এবং জটিল পাসওয়ার্ড তৈরি। আমরা নিরাপত্তার স্বার্থে পাসওয়ার্ড ইউজ করি, এই পাসওয়ার্ডটা কীরকম হওয়া উচিত এখন তা নিয়েই আলোচনা করব। পাসওয়ার্ড নিরাপত্তা, আপনার অনলাইন অ্যাকাউন্ট এবং ডিভাইস নিরাপদ রাখতে শক্তিশালী এবং জটিল পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে অনলাইন অ্যাকাউন্ট এবং ডিভাইস। অনলাইন অ্যাকাউন্ট কোনগুলো? যেমন আপনি ফেসবুক ইউজ করেন, সোশ্যাল মিডিয়া ইউজ করেন, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো, এগুলো হচ্ছে অনলাইন অ্যাকাউন্ট। আর ডিভাইস কোনগুলো? আপনি যে অ্যান্ড্রয়েড মোবাইল অথবা ল্যাপটপ অথবা পিসি ব্যবহার করছেন সেটা হচ্ছে ডিভাইস। সো পাসওয়ার্ড সর্বক্ষেত্রেই পাসওয়ার্ড এবং শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা আমাদের সকলের উচিত। ওকে, জটিল পাসওয়ার্ড কি? সহজ পাসওয়ার্ড হচ্ছে যেমন zero one two three four five, এটাকে সহজ পাসওয়ার্ড বলা হয়। তো সহজ পাসওয়ার্ড আমরা ব্যবহার না করে আমরা শক্তিশালী বা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণভাবে পাসওয়ার্ড ইউজ করব। সেটা যেমন বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা, বিশেষ করে বিভিন্ন ধরনের কিছু স্পেশাল সিম্বল আছে, যেমন ডলারের চিহ্ন, অ্যাট the rate, তারপরে এই ধরনের চিহ্নগুলো আমরা সবসময় পাসওয়ার্ডের জন্য ব্যবহার করব। এখানে আমরা দেখতে পাচ্ছি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা, বিশেষ চিহ্ন সমন্বয়ে শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করতে হবে। যেমন স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি একটি, এটা একটা শক্তিশালী পাসওয়ার্ড, আর one two three four five এটা হচ্ছে একদম সিম্পল পাসওয়ার্ড। এবারে আমরা শেখার চেষ্টা করব। ওকে, এবারে আমরা শিখব ফিশিং, স্ক্যাম এবং হ্যাকিং থেকে সাবধানতা ব্যবহার।
ফিশিং কি? এটি একটি কৌশল যেখানে প্রতারকরা মেইল বা মেসেজ পাঠিয়ে আপনাকে ভুয়া একটি লিঙ্ক এবং সেই লিঙ্কটা অত্যন্ত আকর্ষণীয় বা মনোমুগ্ধকরভাবে উপস্থাপন করবে, ক্লিক করতে বলে এবং আপনার গোপন তথ্য দিতে বাধ্য করে। অর্থাৎ যেমন আপনার একটি অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, এখান থেকে লগ ইন করুন, এই একটি ফিশিং মেসেজ হতে পারে। অথবা এরকম হতে পারে আপনি দশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছেন, পেতে এখনই এই লিঙ্কে ক্লিক করুন, এই ধরনের, এটা হচ্ছে ফিশিং। ওকে, এবারে আমরা জানবো স্ক্যাম। স্ক্যাম হলো প্রতারণামূলক কার্যকলাপ যা আপনাকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে। এটা আবার কেমন? যেমন আপনি লটারি জিতেছেন, এক্ষুনি টাকা নিতে যোগাযোগ করুন, এগুলো হচ্ছে স্ক্যাম। সর্বশেষে আমরা জানবো হ্যাকিং। হ্যাকাররা অনলাইনে অবৈধভাবে অন্যের তথ্য চুরি করে এবং তাদের অ্যাকাউন্টে প্রবেশ করে ক্ষতি করতে পারে। যেমন কোনো সন্দেহভাজন লিঙ্কে ক্লিক করবেন না, নিজের তথ্য শেয়ার করার আগে অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন। তো আজকের ক্লাস এ পর্যন্ত ছিল। শেষ কথা হচ্ছে, আমরা যে জিনিসগুলো শিখব বা শিখছি এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকলে আপনি ডিজিটাল নিরাপত্তা বজায় রাখতে পারবেন এবং অনলাইন অনলাইনে নিরাপদভাবে থাকতে পারবেন। তো আবারও সবাইকে সাত নাম্বার ক্লাস ডিজিটাল নিরাপত্তা এবং অনলাইন সচেতনতা সম্পর্কে এতক্ষণ সুন্দরভাবে জানার জন্য, বোঝার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।